বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা অনেক কষ্ট করে, কিন্তু পরিশ্রম করে কিছুই পায় না। আপনি দেখেন ইন্ডিয়া, পাকিস্তান, কোরিয়া, আমাদের পার্শ্ববর্তী নেপাল, ভুটান, এরা কিন্তু কোনো জায়গায় গেলে, কোনো একটা দেশে গেলে তাদের স্যালারি মনে করেন এক ঘন্টায় পঁয়ত্রিশ দেড়হাম বা পঁচিশ দেড়হাম। কিন্তু সেখানে দেখেন বাংলাদেশের কেউ যদি বিদেশে যায় তাহলে সর্বোচ্চ তার স্যালারি কত? ঘন্টায় আট দেড়হাম, দশ দেড়হাম। কত একটা গ্যাপ। এর কারণ, এর একটাই কারণ, বাংলাদেশের যারা যে রেমিটেন্স যোদ্ধারা বিদেশে যায় তারা অদক্ষ। অর্থাৎ অদক্ষ কিসে? একটা হচ্ছে কারিগরিভাবে অদক্ষ, আর মেইন যেটা অদক্ষ সেটা হচ্ছে ইংরেজিতে অনেক দুর্বল, যার কারণে ইংরেজিতে কথা বলতে পারে না। আপনাকে ইন্টারভিউ নিল ওই দেশে যে যে ফোরম্যান লাগবে, আপনি ইংরেজিতে কথা বলতে পারেন না, ইংরেজিতে আদান প্রদান করতে পারেন না, তাহলে আপনি কীভাবে আপনাকে বলেন ফোরম্যান হিসেবে নেবে, আর কীভাবে আপনার বেতন বাড়বে? তো তারই জন্য আমি নিয়ে এসেছি ইংরেজি প্রোগ্রাম। আমি মাঝে মাঝে আপলোড দিচ্ছি ইংরেজির যে মৌখিক যে জ্ঞান, ভোকাবুলারিগুলো, এগুলো আপনারা দেখবেন এবং মানুষের কাছে শেয়ার করবেন এবং আপনারা ভালো থাকবেন। আপনারা রেমিটেন্স যোদ্ধারা ভালো থাকলে আমরা ভালো থাকবো। আপনারা দেশের সম্পদ, আপনারা জাতির সম্পদ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।